ভাইরাল ডিম মশলা ট্রাই করলাম আজকে। AssalamuAlaikum সবাইকে, this is Sathi from Sumaiya Sathi.
থি
ডিম মশলার জন্য প্রথমেই আমি চারটা ডিম নিয়ে নিয়েছি। আমি চারটা ডিম দিয়েই ট্রাই করব। দেন ডিমগুলোকে সিদ্ধ হওয়ার জন্য চুলায় বসিয়ে দিলাম। ডিমগুলো সিদ্ধ হতে থাকুক। আর এইদিকে আমি ডিম মশলার জন্য যা যা লাগবে সবকিছু কেটে নিচ্ছি। প্রথমেই আমি ছোট একটা পেঁয়াজ কেটে নিব। বেশি পেঁয়াজ দিলে টেস্ট নষ্ট হয়ে যেতে পারে, তাই অল্প পেঁয়াজ দিতে হবে। কাঁচামরিচ ও ধনে পাতাগুলোও কেটে নিব। দেন আমি মাঝারি সাইজের একটা শসা নিয়ে নিয়েছি। সম্পূর্ণটা লাগবে না আমাদের, তিন ভাগের দুই ভাগ কেটে নিব। দেন এটাকে ছিলে ভালোভাবে পরিষ্কার করে নিব। দেন এরকম একটা গ্রেটার বা আলু কুচানোর মেশিনও বলে অনেকে, এটা নিয়ে নিব। এটা দিয়ে শসাগুলোকে ভালোভাবে গ্রেট করে নিব। ছুরি বা বটি দিয়েও কাটা যাবে, এটা দিয়ে সহজ আর তাড়াতাড়ি হয় আর কি। শসা গ্রেট করা শেষ আমার। এই যে কি সুন্দর কুচি কুচি হয়েছে শসাগুলো। দেন সিদ্ধ করা ডিমগুলো চুলা থেকে নামিয়ে নিব। এবার আমি সবগুলো ডিমের খোসা ছিলে নিব। আমার সবগুলো ডিম ছিলা কমপ্লিট হয়ে গেছে। এবার কেটে রাখা সবগুলো উপকরণ ও ডিম মশলা ট্রাই করার জন্য যা যা লাগবে সবকিছু আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি, যেন হাতের কাছেই সবগুলো উপকরণ থাকে। অনেক বেশি ভাইরাল এই ডিম মশলাটা, তাই আজ ট্রাই করলাম, দেখা যাক কেমন লাগে খেতে। তো এবার আমি একটা বাটিতে কুচি করে রাখা শসা নিয়ে নিলাম। তার সাথে দিয়ে দিব কেটে রাখা ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি ও স্বাদ মতো লবণ। চাইলে এখানে বিট লবণও দেওয়া যাবে। সাথে দিয়ে দিব একটু চাট মশলা। দেন এখানে দিয়ে দিতে হবে টমেটো সস ও কাসন্দি, এটা তো মাস্ট দিতেই হবে। দেন আমি এখানে তেঁতুল চাটনি দিয়ে দিব দুই প্যাকেট। চারটা ডিমের জন্য দুই প্যাকেটই যথেষ্ট। আমি দেখলাম অনেকেই এখানে সরিষার তেলটা ইউজ করে, বাট আমি করিনি, কারণ আমার কাছে মনে হয় কাসুন্দি দিলে এক্সট্রা করে সরিষার তেল দেওয়ার কোনো প্রয়োজন নাই। কাসুন্দির ভিতরেই সবকিছু অ্যাড করা থাকে, তাই আমি সরিষার তেলটা ইগনোর করলাম। অ্যাট লাস্ট আমি এখানে একটুখানি লেবু চিপে দিব, যাতে এটার টেস্ট আরো বেশি মজা হয়। দেন এটাকে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই যে কি সুন্দর কালারটা, আর এটা দেখতেও কি সুন্দর লোভনীয় লাগতেছে, তাই না? আমার তো দেখেই জিভে পানি চলে আসছে। এবার আমি সবগুলো ডিমের মাঝ বরাবর কেটে নিব। সম্পূর্ণ ডিমটা কাটা যাবে না, সামান্য একটু রেখে কাটতে হবে। দেন আমি ডিমের ভিতরে বানিয়ে রাখা মশলাটা দিয়ে দিব। এই যে রেডি হয়ে গেল। আমি সবগুলো ডিমের ভিতরে সেম ভাবে মশলাগুলো ভরে নিব। এই যে দেখতেই কি সুন্দর লাগতেছে। তারপর আমি আবারও ডিমের উপর দিয়ে একটুখানি তেঁতুলের চাটনি দিয়ে দিলাম। এবার সম্পূর্ণভাবে রেডি হয়ে গিয়েছে আমাদের ভাইরাল ডিম মশলা। এবার ট্রাই করার পালা। দেখতে তো খুবই সুন্দর লাগতেছে। এবার খেয়ে দেখি কেমন এটা। আমি আর আমার বোন দুইজনে দুইটা নিয়ে নিলাম। এক বাইট দেওয়ার পর আমি লিটারেলি পাগল হয়ে গিয়েছি। এটা খেতে এত বেশি মজা, কি বলবো আমি বলার মতো কোনো ভাষা নাই। আমার বোন তো খেয়ে বলতেছিল আমি কেন আরো বেশি ডিম নেই নাই। তো চলেন আমার বোনের একটা রিভিউ শুনি।
সেই টেস্ট।
এটা খাওয়ার সময় আমার বোন বলতেছিল। যাই হোক, আপনারা যারা এখনো ট্রাই করেন নাই এটা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। এটা খেতে অনেক বেশি মজা, তাই হয়তো এত বেশি ভাইরাল এটা। আর যারা ট্রাই করছেন অবশ্যই জানাবেন এটা খেতে কেমন ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.